LIPI KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে ক্যাপসিকামের চপ বানিয়েছি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে প্রথমে আমি ক্যাপসিকামের ভিতরের বিচিটা ফেলে দিয়েছি, আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কেটে ছুরি দিয়ে এই বিচিটা, মাঝখানে বিচিটা ফেলে দিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পুরটা তৈরি করে নেব, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি 2 চামচ। এখন 1 চামচ রসুন কুচি দিয়ে দেব। এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। নুন দিয়ে দেব, একটু ভেজে নেব পেঁয়াজটা, একটু হলুদ দিয়ে দেব। এই যে পেঁয়াজটা হাফ ভাজা হয়েছে। এখন আমি একটা গাজর কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দেব। এখানে আমি 2 চামচ বেসন নিয়ে নিয়েছি। এখন 3 চামচ ময়দা দিয়ে দেব। এখানে 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দেব 1 চামচ, হলুদ দেব 1 চামচ। বেসনটা গুলে নেব। এই যে গাজরটা মজে গেছে, আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এখানে আমি একটা বড় আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেব। একটা ডিম সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দেব। মিশিয়ে নেব ভালো করে। এখানে আর একটু নুন দিয়ে দেব। এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দেব। এখন নেড়ে মিশিয়ে নেব।
এই যে মিশানোটা হয়ে গেছে। এখন আমি লাস্টে একটু কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথির জায়গায় ধনে পাতাও দিতে পারেন, না দিলেও চলে। এটা এমনিতেই টেস্ট হয়, খেতে খুবই ভালো হয়। এই যে পুরটা হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। এই যে পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এই ক্যাপসিকামের ভিতরে পুরটা দিয়ে দেব। এইভাবে দেব চেপে চেপে। এগুলো আমি সবগুলো ভরে নেব। এই যে আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। এখন ভেজে নেব এইভাবে। এই যে তেলে দিয়ে দিচ্ছি। এই যে আরেকটু দিয়ে দিলাম। আমি এখন ভেজে নেব নিবু নিবু জালে। আপনারা এই চপটা বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে দিতে পারেন, আরও সবজি ভিতরে দিয়ে, যেসব বাচ্চারা সবজি খায় না এইভাবে বানিয়ে দিবেন, সবজিও খাওয়া হবে। আর এই চপটা খুবই ভালো লাগে খেতে। উল্টে দেব। এই যে ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, হয়ে গেছে ভাজাটা।
এই যে বন্ধুরা, আমার চপটা রেডি হয়ে গেছে ক্যাপসিকাম দিয়ে। বাড়িতে কোনো কিছু না থাকলে চটজলদি বিকেলের নাস্তা বানিয়ে নিতে পারেন। এটা দিয়ে বাচ্চারাও খাবে, খুবই ভালো লাগে খেতে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন।